আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, মাহফুজ আলমই হচ্ছেন ধানের শীষের কাণ্ডারি। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যত কাছাকাছি আসছে, দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ততই যেন বেড়েই চলেছে। নির্বাচনের সময়সূচি চূড়ান্ত হলেও বিভিন্ন দলের জোট গঠন ও প্রার্থিতার বিষয় এখনও চলছে নানা জল্পনা ও কল্পনার রহস্য। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের দুই প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের সম্ভাব্য প্রার্থিতা ঘিরে রাজনৈতিক মহলে চলছে তীব্র আলোচনা সমালোচনা। সূত্র জানায়, স্থানীয় সরকারের দায়িত্বে থাকা উপদেষ্টা আসিফ মাহমুদ জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর হয়ে নির্বাচনে অংশ নিতে পারেন। অন্যদিকে উপদেষ্টা মাহফুজ আলম বিএনপির মনোনয়ন পেতে পারেন বলে আভাস মিলছে। ইতিমধ্যে সম্প্রতি মাহফুজ আলমের বাবা নিজ ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর এই সম্ভাবনা যেন আরও জোরালো হয়েছে। তবে মাহফুজ আলমের বাবা জানিয়েছেন, এখন পর্যন্ত পরিবার থেকে নির্বাচন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তার বাসায় সন্তান কোথা থেকে বা কোন দলের হয়ে নির্বাচন করবে সেটি তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। পরিবার থেকে কোনো চাপ প্রয়োগ করা হবে না। এদিক নির্বাচনে আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে জোট গঠনের আলোচনা তুঙ্গে। বিএনপি ও জামায়াত ইতিমধ্যে এনসিপির সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, ফ্যাসিবাদ বিরোধী সকল দলের সঙ্গে সমঝোতার চেষ্টা চলছে। সম্প্রতি ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গণতন্ত্রকামী যে কোনো দলকে সঙ্গে নিয়ে সরকার গঠনে প্রস্তুত বিএনপি। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য বিএনপি ও এনসিপি জোট গঠনের সম্ভাবনাকে আরও জোরালো করেছে। তবে এখনও পর্যন্ত বিএনপি এনসিপি জোট গঠনের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন উভয় দলের শীর্ষ নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ জানান, এনসিপির সঙ্গে সংস্কারমূলক আলোচনা চলমান রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসিফ মাহমুদের সঙ্গে বিএনপির কিছু নেতার দ্বন্দ্ব এবং মাহফুজ আলমের পারিবারিক বিএনপির সংশ্লিষ্টতা এই দুই ছাত্র উপদেষ্টার রাজনৈতিক অবস্থার নির্ধারণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিএনপি ও এনসিপি জোট বাস্তবায়ন না হলেও অন্তত একজন উপদেষ্টা বিএনপির প্রতীক নিয়ে নির্বাচন করতে পারেন বলে আভাস পাওয়া গেছে। বর্তমানে নির্বাচনী রাজনীতির হিসাব নিকাশ ব্যস্ত সময় পার করছেন দলের নীতি নির্ধারকরা। ছাত্র আন্দোলনের মুখে থেকে উঠে আসা এনসিপিকে সঙ্গে নিয়ে মাঠে নামতে আগ্রহী বিএনপি, যা দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণঅভ্যুত্থানের রাজনৈতিক ধারাবাহিকতারই অংশ বলে মনে করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।